আসসালামু আলাইকুম। টেংরা মাছ এভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। এভাবে রান্না করলে রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। এই রেসিপিটা ফলো করলে টেংরা মাছের মতো অন্য সব মাছও এভাবে রান্না করতে পারবে। তো চলো নতুনদের জন্য একদম সহজভাবে রেসিপিটা দেখিয়ে দেই। এখানে আমি তিনশো গ্রামের মতো টেংরা মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। টেংরা মাছ রান্নার আগে অনেকে তেলে ভেজে নেয়, আবার অনেকে সরাসরি রান্না করে নেয়। মাছ যদি বড় সাইজের হয় তাহলে ভেজে নিতে পারেন। আমার মাছগুলো যেহেতু মিডিয়াম সাইজের, তাই আমি না ভেজে রান্না করে নিব। এখন রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ নেড়ে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তিন মিনিট ভেজে নিলে নরম হয়ে যায়। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরে ও গোলমরিচ বাটা এবং আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ ও আরও অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া। মশলাগুলোকে তেলে ভেজে নেব। পনেরো থেকে বিশ মিনিট ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। পানি দিয়ে মশলাটা এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু আগে ভেজে নিইনি, তাই মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যাতে সবগুলো মাছ তেল ও মশলার সাথে ভালোভাবে লেগে যায়। টেংরা মাছের মতো এই সাইজের সকল মাছ এর রেসিপি সব প্রসেস একই থাকবে, শুধু টেংরা মাছের জায়গায় অন্য মাছ থাকবে। মাছ দিয়ে দুই মিনিট কষিয়ে নিলে হবে। এরপর মাছ সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। পানি বেশি দিতে হবে না, রান্নার পর বাড়তি জল থাকবে না। নেড়ে দিয়ে উপর দিয়ে একটা বড় সাইজের টমেটো স্লাইস করে দিচ্ছি এবং চারটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। নেড়ে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। টেংরা মাছ রান্না করতে বেশি সময় লাগে না। ঢাকনা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে নেড়ে দেব এবং উপর দিয়ে ধনিয়া কুচি অ্যাড করে নেড়ে দিবে, উঠিয়ে নেব। হয়ে গেল আমার টেংরা মাছ ভুনা। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।